দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। ১৭সেপ্টেম্বর ২০২৪ মঙ্গলবার। আজ হাট বসে দুই দিন, প্রতি মঙ্গলবার এবং শনিবার। আর রয়েছি আমরা দর্শক মোটা তাজার উপযোগী সুন্দর সুন্দর ফ্রেমের গাভী গরুগুলির কাছে। একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। শেষ সময় দর্শক বাজার একটু কিন্তু খারাপ আজকে, যার ফলে কিন্তু কানায় কানায় আমদানি এখনও রয়ে গেছে। আমরা কিন্তু এই পাশটাতে আমাদের পরিচিত ব্যাপারী ভাইদের কাছে আসি। সুন্দর সুন্দর কিন্তু গরুর ফ্রেমের কালেকশন থাকে দর্শক এনাদের হাতে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা ভালো ভাই আজকে।
বেচা কিনা কেমন আজকে? ভালো হচ্ছে? বাজার তো খুব একটা ভালো না,
বাজার খারাপ, কিন্তু আমাদের শখের গরু, আমরা সেই বেশি লাভ করে গরু বিক্রি করি না ভাই।
বেশি লাভ করে গরু বেচা কিনা করেন না।
200, 400, 500 লাভ হলে আমরা ছাড়ে দিই ভাই।
500 হলেও গরু বেচা কিনা, 200 লাভ হলেও ছাড়ে দেন।
হ্যাঁ ভাই, আমরা অত ইয়া করে থাকি না।
এটা এগুলার বয়স কেমন মোটামুটি?
এগুলো বয়স 6 দাঁত নাই, কেবল 6 দাঁত জুয়ান হচ্ছে ভাই।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। এটা কেমন মোটামুটি চাওয়া আজকে?
ভাই ওটা 53 হলে দেওয়া যাবে ভাই।
53 একদম বেচা কিনা।
হ্যাঁ
দর্শক 53-এর ভিতরে কিন্তু এই সুন্দর গরুটি দিতে চাই আজকের বাজারে। আর এটার শরীরে একটু মাংস বেশি হবে ভাই। এটা কেমন হলে দেওয়া যায়? এটা এটি 55, 2000 বেশি ওটার থেকে।
এটা ভাই 55 হলে দেওয়া যাবে।
আর কই আপনাদের?
এই যে ভাই, এখানে আছে, বিক্রি করলাম এই মাত্র দুইটা, আগে বিক্রি করছি 4টা।
এই মাত্র দুইটা বিক্রি হয়ে গেল। এটা কেমন চাওয়া? এটা
এটা ভাই 46.5 হলে দেওয়া যাবে ভাই।
46.5-এর ভিতর বেচা কেনা। এটার বয়স কি জোয়ান?
এটা হলো নতুন জান, 6 দাঁতই বলা যায়, 6 দাঁতই বলা যায়।
এটিও নতুন জোয়ান, সুন্দর সুন্দর 6 দাঁত বয়সের দর্শক এটি। আর পাশের গুলা কিন্তু জোয়ান হয়ে যাচ্ছে।
আর একটা এই যে ওইদিকে আছে,
ওটা কেমন হলে দেওয়া যাবে? এটা
ওটা ধরেন 48।
এটি 48-এর ভিতরে কিন্তু দিতে পারবে দর্শক। মোটামুটি কিন্তু 4টা কালেকশন আছে, আর বেচা কিনা কিন্তু করছে।
10টা গরু ছিল ভাই, 10টার মধ্যে বিক্রি করছি ভাই।
10টার মধ্যে সব শেষ। আর এই 4টা কি আশা করেন যাবে?
এই দুইটার দাম বলতেছে ভাই 106 বলতেছে, কাছাকাছি আছে।
106 কাছাকাছি তো আশা করেন তো?
হ্যাঁ আশা করা যায় আর 2-1 হাজার উঠলে দিয়ে দিব ইনশাল্লাহ।
পাটিপত্র তো আছে এখনো করে।
হ্যাঁ আছে, পার্টি আছে, মানে এই মাত্রই গেল পার্টি।
আচ্ছা, নাম্বার দিয়ে দেন তো আপনার।
01739 1620 60, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই।
01739 1620 60 এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের হাড্ডি গরুগুলির কাছে পাওয়া যাবে,
হ্যাঁ হাড্ডি গরু পাওয়া যাবে।
ভালোভাবে সবাইকে পাবে, সবাইকে পাবে। গরু খিলা দিলা সবলভাবে থোয়া তামান করা যাবে।
মানে রাখার জায়গাও আছে।
রাখা চাকো আছে,
দর্শক 2-3টা হাট মিলেও কিন্তু নিয়ে যাইতে পারবেন। রাখা খাওয়া দাওয়া সব কিন্তু ফ্রি আছে। আর ভাইয়েরা কিন্তু হাটের সঙ্গেই থাকে দর্শক, রেগুলার ব্যাপারী।
খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নাই, রেগুলার।
8-10 টাকা করে কিন্তু কালেকশন থাকে এনাদের। ভালো আছেন ভাই? কালকেরটাই না নতুন কালেকশন? নতুন না? বয়স কিন্তু একবারে জুয়ান দর্শক, তবে আর আপনার ভালো আছে, সাইজে কিন্তু মাঝারি সাইজের গাবি এগুলা। কেমন দাম চাওয়া ভাই আজকে?
তাও 48।
48। কেমন বলে?
43 পর্যন্ত কাস্টমার আছে। বেচা কিনা কি 45-এর ভিতর না বেশি? 45-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক। সুন্দর গাভী গরুটি, জোয়ান বয়স তো না? বয়সে কিন্তু নতুন জোয়ান দর্শক। আর এই পাশটা দিয়ে কিন্তু ঢোকাই মুশকিল, কানায় কানায় কিন্তু এখনো গরু আছে। চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে বা আজকে এই বাজারে? বাজার ড্যাম, টুকটাক বেচা কিনা এর মধ্যে দিয়ে হচ্ছে না? এটা বয়স কেমন?
বয়স 6টা জুয়েন বের আছে।
6,000 থেকে জোয়ান হচ্ছে। দাম কেমন চাইছেন এটা? 48। বলে কেমন কাস্টমার?
43, 42, 44।
44 পর্যন্ত কাস্টমার আছে। আপনার আশা কেমন ছিল?
আর 6,500 আছে।
6,000। 46-এর ভিতর কিন্তু বেচা কিনা। ফ্রেম ভালো দর্শক, কিন্তু বয়স কিন্তু জোয়ান হচ্ছে। কি খবর ভাই, ভালো আছেন? কই কালেকশন কয়টা?
5টা বেচা 3টে আছে।
5টার মধ্যে আর 3টা আছে, 2টা বেচা কিনা হলো না দর্শক। এটি কিন্তু জোয়ান বয়সের, ফ্রেমে ভালো, একবারে হাড্ডি গরু কিন্তু। দাম কেমন চাইছেন ভাই?
37 জোড়া বেঁচে দেবো।
কত?
37 পিস রেট 37।
একবারে ফিক্সড রেট, বাটা বাটা 37 দর্শক বেচা কিনা, শুনলেন কিন্তু।
বাটা 37
আর বাজার তো ডাউন, বেচা কিনা 3টা আশা করেন হবে? যে 3টা আছে বেচা হবে না, লসে বেচতে হবে। বেচা কিনা করে বাড়ি যেতে চাই দর্শক ভাইরা। আর দেখবো কিন্তু আমরা আরো কিছু। এই চাচার হাতে কিন্তু সিঙ্গেল বডি দুটা দেখছি। চাচা ভালো আছেন? জোড়া কেমন বা দুটা? একই তো দেখি।
ভাই আজ আমাকে জ্বলাই না বা বাঁচতে
একবারে বেচা কিনা কত কও? জ্বলামো না, একবারে দাম কয় দাও বলে। বেচা কিনা কত করে হবে এগুলা? তো চাচাদের একটু মন খারাপ, বেচা কিনা কিন্তু হয় না। বেচা কিনা 35-36 দর্শক, 35-36-এর ভিতরে কিন্তু বেচা কিনা করতে চায় এগুলা। বয়সে এটা একটু ভালো হবে দর্শক, এটা একটু কিন্তু জোয়ান হয়ে গেছে। ভাইয়ের বেচা কিনা কেমন?
ভাই 4টা নিয়ে আসলাম, দূরে বেচছি ভাই।
দুইটা বেচছেন মাশাল্লাহ, আর দুইটা আছে। দাম দিচ্ছে কাছাকাছি না শর্ট?
দাম দিতেছে ভাই
আশা করেন বেচা কিনা হবে ইনশাল্লাহ যাবে না।
ইনশাল্লাহ, বেচা কেনা হবে।
ওটা কেমন চাওয়া ছিল আজকে?
ওটা ভাই চাইছি 52, বয়স 4 দাঁত ভাই।
52। বয়সে কেমন এটা? 4 দাঁত। বয়সে কিন্তু ভালো দর্শক। 52 চাওয়া দাম। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 42, 43।
42-43 পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ, আশা 45, 46 হবে।
আশা কেমন? 45-46 কাছাকাছি কাস্টমার আছে। এটা কেমন হলে দেওয়া যায়? এটা
এটা 42, 43 হলে দেওয়া যাবে।
42-43-এর ভিতরে বেচা কিনা। বয়সে কেমন এটা?
বয়স 4 দাঁত। এটা
এটু 4 দাঁত দর্শক। এগুলা বয়সে সুন্দর গরু দর্শক, ফ্রেমে ভালো কিন্তু।
এটা বাসের খাঁচা আর কি।
বাচ্চা ছিল, যার ফলে দুধটা কিন্তু পুরা টানছে, যার ফলে শুকিয়ে গেছে শরীরটা। এগুলা কিন্তু সাইড করার সঙ্গে সঙ্গে ফুলে উঠবে দর্শক। বাচ্চা কাটা হয়েছে, এখন কিন্তু লোড দিলে সুন্দর খাবার দাবার দিয়ে সুস্থ গরু যাবারও আসছে কিন্তু।
মাথা সঙ্গে সামান ঠিক আছে তো?
হ্যাঁ, মাথায় ভালো আছে দর্শক। মতির ভাইকে কিন্তু ঘোরাঘুরি দেখি, এই যে এটা নিয়ে কালেকশনে কিন্তু অনেকগুলোই ছিল।
এই জায়গাতেই কিন্তু উনি থাকে দর্শক।
আসলিও।
মধুর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কালেকশন কি একটাই?
না ভাই, 5টা বিক্রি করছি আর এই একটা আছে।
পাঁচটায় বেচালেন, শেষে একটাই নিয়ে নিয়ে শুধু ঘোরেন, কাস্টমার কি আসে না?
এটা দাম করছে 32।
32। আশা কেমন বেচা কেনার?
3000 হইলে বিক্রি ফেলাবো।
33। সেই 35, সেই বাড়িটাই হচ্ছে না।
33, 4 দাঁত বয়স। না, এই 2000 30 32 ওটাই।
32 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক, শেষে 1000 চাইছে।
আগে 33 করছিল,
33 শুরু দিয়ে কইছিল, দেননি।
তখন তো দেইনি, তখন মেলায় গরু আসছিল, দেই ফির কেন।
এখন ওই কাস্টমার আর নাই।
এখন ওই কাস্টমার তো কয় না 33 কয় না 32 কয়।
32 পাটি নামে আসছে। আশা করেন
33 হলে বিকেবো, না হলে ধরে যাবো অনেক বাড়ি।
দর্শক 33ই ভাই নিতে চাই, না হয়তো কিন্তু ফেরত যাবে বাসায়।
এখন 200-500 কম সেটা দিলে 32.5 হয়, তাও বিক্রি।
আপনার তো কালেকশন থাকে এগুলা গরু।
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। বাইরেটা বয়স কেমন? নতুন জোয়ান। একটাই আপনার বেচা কেনা হয়েছে না একটাই ধরে আছেন? তিনটা হয়ে গেছে। এটা কেমন চাওয়া?
45।
45। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
6 36 37।
37 পর্যন্ত আছে। আপনি কি 40 ভাঙে আসবেন না 40-এর ভিতর?
8.5 হলে দিয়ে দেবো, 38.5 হলে দিয়ে দেবো।
8.5। আচ্ছা আচ্ছা আচ্ছা, 40 ভাঙেই কিন্তু বেচা কিনা, 38.5-এর ভিতর। জোয়ান বয়স দর্শক, মোটামুটি ফ্রেমও ভালো আছে। আর আমদানি পরিমাণটা তো শেষ সময়, তার মানে বেচা কিনা মনে হয় আমদানি কানায় কানায় ছিল না, কানায় কানায় আমদানি ছিল দর্শক। 4টার পরে কিন্তু আমরা এই পাশটাতে দেখছি কিন্তু মোটামুটি। দর্শক ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।